আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর ও আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার অনন্যা সরকার, consultant clinical oncology, United Health Care Services Limited. শুরুতে জানতে চাই আপা, ব্রেস্ট ক্যান্সারকে কেন একটি সাইলেন্ট কিলার বলা হয়?
ব্রেস্ট ক্যান্সারটাকে আমরা সাইলেন্ট কিলার এই কারণেই বলি, আমরা যদি আসলে ব্রেস্টের স্ট্রাকচারটা নিয়ে, মানে আমাদের যে গঠনগত দিক সেটা যদি একটু চিন্তা করি, ব্রেস্টটা আমাদের অনেকখানি ফ্যাটি টিস্যু দিয়ে গঠিত।
জি জি
এই জন্য যখন কোনো ধরনের চাকা বা গুটি যখন প্রাথমিকভাবে ওখানে আসে বা বোধ হয়, অনেক সময় এটা হাতে মানে রোগীরা টের পান না, যেহেতু একটা ফ্যাট দিয়ে গঠিত অঙ্গ, সেখানে ভিতরের দিকে যদি কোনো চাকা থেকেও থাকে, অনেক সময় হাতে বাঁধলেও বাঁধলো না বা অনেক ডিপে থাকলে সেটা উপর থেকে বোঝাও যায় না।
জি জি জি
এই কারণে হচ্ছে যে যখন রুগীরা আমাদের কাছে আসে তখন দেখা যায় যে অনেকটা সময় পার হয়ে গেছে।
আচ্ছা।
এই কারণে এটাকে সাইলেন্ট কিলার বলা হয় যে ইউজুয়ালি এটা লেট প্রেজেন্টেশন হয়, চাকাটা অনেকদিন ধরে ছিল, রুগী টের পায়নি, কারণ ইউজুয়ালি ফ্যাট যেহেতু অনেক, সেখানে আমার হাতে আলাদা করে ওটা বোঝা যায় না।
জি জি
এমনিতেও যারা ব্রেস্ট ফিডিং মাদার থাকেন, যারা বুকের দুধ খাওয়ান, তাদের অনেক জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ফোলা অংশ, কিছু নিচু অংশ এরকম থাকে।
জি জি
এটা এই কারণে কনফিউজড হয়ে যায় মানুষ যে আসলে কি এটা আমার চাকা নাকি অন্য কিছু।
জি
এভাবে একটু বুঝতে বুঝতে সময় যেতে যেতে জিনিসটা অনেকটা অগ্রসর হয়ে যায়। এই জন্য আমরা সাইলেন্ট কিলার বলি এটাকে।
জি আমাদের দেশে ব্রেস্ট ক্যান্সারের তুলনামূলক চিত্র কিরকম?
আমাদের দেশের ব্রেস্ট ক্যান্সারের তুলনামূলক চিত্র আসলে গত এক দশকে অনেকটা চেঞ্জ হয়েছে আমি বলবো। কারণ হচ্ছে যে আমার বিগত আমার ক্যারিয়ারের শুরুর দিককার পেশেন্টগুলো বেশিরভাগ হতো যে অ্যারাউন্ড পঞ্চাশ বছর বয়সের রুগীরা বেশি থাকতো, পঞ্চাশ বা তার উপরের রুগীরা।
জি
রিসেন্ট গত পাঁচ বছরে আমার অভিজ্ঞতা অনুযায়ী এখন এই ব্রেস্ট ক্যান্সার জিনিসটা ইয়াং এজের ভেতরেও যথেষ্ট কমন।
ইয়াং এজ বলতে কত বছর?
ইয়াং এজ বলতে আমি বলছি যে বিফোর থার্টিও এখন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা জি জি
এটা খুবই অ্যালার্মিং যে মানে এখন এজ বারটা আসলে ওভাবে বলা যায় না যে আগে আমরা বলতাম ঠিক আছে পঞ্চাশের পর থেকে আপনি সচেতন হন, ব্যাপারটা এখন হচ্ছে যে আপনি থার্টি থেকেই সচেতন হন।
হুম হুম জি
এই চিত্রটা এই কারণেই মানে ইদানিং অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ডিফারেন্ট কারণ থাকতে পারে, অনেক ধরনের কারণ থাকতে পারে, তবে এখন হচ্ছে যে এজ রেঞ্জটা অনেকটা বেড়ে গিয়েছে, তিরিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত এরকম একটা রেঞ্জের ভিতরে আমরা বলি সবারই সচেতন হওয়া উচিত।
হুম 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 জি জি cancer সেল গঠনের প্রক্রিয়াটি সাধারণ ভাষায় কিভাবে বোঝানো যায়?
আচ্ছা, cancer আমি আমার রোগীদেরকে যেভাবে বোঝাই আমি সেই ভাষাটাতেই আপনাকে বলি, সেটা হচ্ছে যে ক্যান্সারের কিন্তু আমার নিজের শরীরেরই মাংসপিণ্ড, এটা বাইরে থেকে কিছু আসে না।
জি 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 জি
আমাদের বেসিক একদম বায়োলজি থেকে যদি আমরা বুঝি, ক্লাস সিক্স সেভেনের বাচ্চাদেরকে যেভাবে পড়ানো হয় কোষ, আমাদের শরীরটা ডিফারেন্ট টাইপ অফ কোষ দিয়ে গঠিত এবং এই কোষের একটা নিয়ন্ত্রণ থাকে সব সময়।
হুম হুম জি জি
এটা আসলে উপরওয়ালার সিস্টেম করে দেওয়া আমাদের শরীরে যে এই কোষটা দুই ভাগে ভাগ হয়ে দুটো কোষ হবে, সেখান থেকে চারটা হবে, এভাবে একটা নিয়ন্ত্রণ সিস্টেম আছে।
হুম হুম জি জি
আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে শরীরে জেনেটিক কিছু পরিবর্তন বা আমাদের লাইফস্টাইলের চেঞ্জ, পলিউশন, এইসব বিশেষ কারণে এই নিয়ন্ত্রণগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়।
জি জি
ফলে যেটা হয় যে ওই যে কোষটা যেটা ভাগ হয়ে দুটো হওয়ার কথা ছিল, সেখান থেকে ওটা অ্যাবনর্মালি কি হয় চারটা হয়ে গেল, চারটা থেকে আটটা হলো, আটটা থেকে ষোলোটা হলো, হ্যাঁ, যেটা আমাদের শরীরের জন্য প্রয়োজন না, এটা আননেসেসারি একটা শরীরের নর্মাল অংশের গ্রোথ, নর্মাল অংশ এক্সেস আকারে বড় হওয়া, এবং যেহেতু এটা আমাদের সিস্টেমের বাইরে, ফলে এটা বড় হলে কি হয় আমাদের শরীরের স্বাভাবিক মাংস যেটা তাদের যে মানে গুণগত মান সেটা সেই টিউমারের ভেতরে থাকে না।
জি বাড়তে থাকে। জি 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 জি
ফলে কি হয় তাদের ব্লাড ভেসেলগুলো খুব খারাপ থাকে, মাংসপিণ্ডটাও খারাপ থাকে, দ্রুত পচে এবং ফল ফলশ্রুতিতে এই যে যে খুব দ্রুত ছড়িয়ে যাওয়া, ব্যথা, আপনার খুব অত্যন্ত ব্যথা, জীবন মানে কি বলবো জীবন ধারণ করা কঠিন হয়ে যায় এরকম ব্যথা, এই ধরনের জিনিসগুলো তখন মানে চলে আসে।
জি জি হুম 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 চলে আসে।
হ্যাঁ,
জি। ক্লিনিক্যাল অঙ্কোলজির দৃষ্টিতে প্রাথমিক সচেতনতা কতটা জীবন রক্ষাকারী?
আচ্ছা, আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ হওয়ার পরিপ্রেক্ষিতে বলবো যে প্রাথমিক সচেতনতা এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন নিজের চেক আপ নিজে করবেন বা আপনি যে এজ লিমিটটা আমি বললাম এই এজ লিমিটের মধ্যে একজন মহিলা যদি একজন নিকট কোনো একটা নিকটস্থ হসপিটালে যায়, নিজের চেক আপ করায়, সেই ক্ষেত্রে মানে যেই ক্যান্সারটা একদম প্রাথমিক স্টেজে ধরা সম্ভব, সেই ক্ষেত্রে কি হয় যে আপনার উপরে কোনো বার্ডেন কিন্তু ওভাবে আসে না।
হুম হুম আসে না। জি
ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টের অনেকগুলো ধাপ আছে, আপনি যদি প্রাথমিকভাবে জিনিসটা ধরতে পারেন, যেটা হবে যে আপনার একটা ধাপেই কাজ শেষ হয়ে গেল, আপনার জন্য ফিনান্সিয়াল বার্ডেন, আপনার ফ্যামিলির জন্য মানসিক একটা বার্ডেন, আপনার নিজের সুস্থতা, মানে সবকিছু বিষয়টা ইজি হয়ে যায়।
জি জি
এই জন্য অবশ্যই এই স্ক্রিনিং বলেন জিনিসটা খুব ইম্পর্টেন্ট।
বা সেলফ ব্রেস্ট এক্সামিনেশন যেটা। জি জি
হ্যাঁ, ব্রেস্ট সেলফ এক্সামিনেশন এটাও খুব ইম্পর্টেন্ট।
ব্রেস্ট ক্যান্সার কি বয়স ভেদে আলাদা রূপে প্রকাশ পায়?
হ্যাঁ, এটা বয়সভেদে কিছুটা আলাদা মানে ভাবে প্রকাশ পায়, কারণ হচ্ছে যে ইয়াং এজে মানে কম বয়সীদের ক্ষেত্রে যেই ক্যান্সার ব্রেস্ট ক্যান্সারগুলো ইউজুয়ালি অ্যাপিয়ার হয়, সেগুলোর ভিতরকার আরও টাইপ যেটা আমরা বায়োমার্কার বলি বা মলিকুলার টাইপ বলি, এই টাইপগুলো খুব অ্যাগ্রেসিভ হয়।
জি
অ্যাগ্রেসিভ মানে হচ্ছে যে আপনি সব ধরনের ট্রিটমেন্ট দিয়ে অ্যাপ্রোচ করার পরও এই জিনিসগুলো কন্ট্রোল করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম জি
আর বয়স্কদের ক্ষেত্রে এই ধরনের অ্যাগ্রেসিভ টাইপগুলো হয় না আমি তা বলবো না, তারপরে মানে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো কন্ট্রোল করাটা একটু ইজিয়ার।
জি।
স্টাডিতে যেরকম দেখা যায় যে তাদের বায়োমলিকুলার টাইপ বা এই ইয়েগুলা একটু বেটার থাকে ইয়াং এজের তুলনায়।
আচ্ছা।
হ্যাঁ।
জি। স্তনে এই গুটি ছাড়াও কোনো লুকানো উপসর্গগুলো, কোন লুকানো উপসর্গগুলোর দিকে নজর দিতে হয়?
আচ্ছা, স্তনে গুটি ছাড়াও লুকানো উপসর্গ আরো অনেক কিছু থাকতে পারে। সবসময় আমার ব্রেস্ট ক্যান্সার যে গুটি দিয়েই প্রকাশ পাবে তা না, আপনাকে আরো কিছু বিষয় খেয়াল রাখতে হবে।
হুম হুম।
সেটা হচ্ছে যে স্তনের কোনো একটা অংশ হঠাৎ করে নিচের দিকে দেবে গেল কিনা, যে নিচু হয়ে গেছে, বা ওই অংশটার চারপাশটা কোনো কারণে লাল হয়ে গেল কিনা, ওই অংশটার স্কিনের যে টেক্সচার, আমার অপোজিট ব্রেস্টের যেই মানে টেক্সচার, ওটা অন্য সাইডের স্কিনটা আমার পরিবর্তন মনে হচ্ছে কিনা, বগলের নিচে গুটি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম। জি। সেটা চেঞ্জ হয়ে গেছে কিনা। জি। জি। জি।
আমরা সবসময় ভাবি যে ব্রেস্ট ক্যান্সারের গোটাগুলো হয়তো ব্রেস্টে শুধু পাওয়া যায়, এটা না।
আচ্ছা। জি।
ব্রেস্টের ভিতরকার চাকা অনেক সময় টের পাওয়া যায় না, কিন্তু বগলের চাকা টের পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা গুরুত্বপূর্ণ তথ্য।
এটা খুবই গুরুত্বপূর্ণ।
জি।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ মানে তথ্য সবার জন্যই।
জি।
দ্বিতীয় হচ্ছে যে কোনো ধরনের নিপল ডিসচার্জ বলি আমরা যেটাকে, যে কোনো ধরনের নিপল থেকে আপনি ব্রেস্ট ফিডিং মাদার না, বা বয়স আপনার ফিফটি আপ, আগে কখনো এই ধরনের সমস্যা ছিল না, হঠাৎ করে পানি আসা শুরু হলো, ব্লাড মিক্সড, কখনো রক্ত মিশ্রিত পানি আসতেছে, এরকম একটা ব্যাপার, এই এইগুলা।
জি। হুম হুম। জি। হুম হুম। জি।
তারপরে হচ্ছে যে আপনার কোনো ধরনের ব্যথা বোধ হওয়া, এই মানে চাকা বাদে এই ধরনের উপসর্গগুলো থাকলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
জি। জি। আচ্ছা, স্ক্রিনিং প্রোগ্রামে অংশগ্রহণ করলে কতটা ঝুঁকি কমে?
স্ক্রিনিং প্রোগ্রামে অংশগ্রহণ করলে আপনার যেটা সব থেকে বড় সুবিধা, আপনার আপনি নিজে মেন্টালি রিলিফ হচ্ছেন আপনার কোনো প্রবলেম আছে কিনা। দ্বিতীয় হচ্ছে যে আপনার যদি কখনো কোনো প্রবলেম থেকেও থাকে, আপনি স্ক্রিনিং প্রোগ্রামে গেলে কোনো সিমটম অ্যাপিয়ার হওয়ার আগেই সেটা আপনি ধরতে পারছেন, আপনার আর্লি ডিটেকশন হচ্ছে, আপনার মানে লাইফ সেভ প্লাস আপনার বেঁচে থাকার কোয়ালিটি, আপনার লাইফস্টাইল সব কিছু আগের মতো ফেরত পাওয়া যায়।
জি। জি।
এটা কোনো ইফেক্টই আসলে করে না যদি আপনি স্ক্রিন স্ক্রিনিং প্রোগ্রামে দ্রুত জিনিসটা ধরতে পারেন।
জি। ম্যামোগ্রাফি কত ঘন ঘন করা উচিত এবং কারা বেশি অগ্রাধিকার পাবেন?
আচ্ছা, ম্যামোগ্রাফিটা ইউজুয়ালি আমরা বলি যে এজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে স্টার্ট করা উচিত অ্যাভারেজ রিস্ক পেশেন্টদের জন্য।
জি।
মানে এটা ব্রেস্ট ক্যান্সারের জন্য এজ ইটসেলফ একটা হ্যাঁ একটা মানে রিস্ক ফ্যাক্টর।
ফ্যাক্টর। হুম হুম। জি।
আপনার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে বা এর উপরে হলে আপনি অটোমেটিক্যালি স্ক্রিনিং প্রোগ্রামের আন্ডারে চলে আসেন।
হুম হুম। জি।
আর যাদের ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, মানে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ বলি আমরা যাদেরকে, মা, বোন বা খালা, এদের কেউ যদি আপনার ফ্যামিলিতে আক্রান্ত থেকে থাকে, কোনো কারো এরকম যদি আক্রান্ত থাকে, সেই ক্ষেত্রে আপনি আরও রিস্ক ফ্যাক্টরের ভেতরে পড়ে যান।
জি জি। হুম হুম। জি।
সেক্ষেত্রে আপনার এই মানে এই স্ক্রিনিং প্রোগ্রামটা মিস করার মানে কোনো সুযোগই নেই।
হুম হুম।
যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে আপনি অবশ্যই যাবেন, বা আপনার কোনো কারণে ইতিপূর্বে ক্যান্সারের ট্রিটমেন্ট হয়েছে, কোনো কারণে রেডিয়েশন দেওয়া হয়েছে অন্য কোনো ইস্যুতে, এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টরের মধ্যে চলে যায় এরকম।
জি। হুম হুম। জি। আচ্ছা আচ্ছা। ক্যান্সারের গ্রেড ও স্টেজ রোগীর চিকিৎসা পরিকল্পনা কিভাবে নির্ধারণ করে?
আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
রুগীদের মানে রুগীরা এই তথ্য দুটোতে আসলে একটু ইয়ে হয়ে যান, কনফিউজড হয়ে যান।
জি
গ্রেড মানে হচ্ছে যে আপনার ক্যান্সারটা কতখানি কি বলবো অ্যাগ্রেসিভ, কোন পর্যায়ে আপনার এটা ইয়ে হলো না।
জি মানে stage one two four three এরকম?
স্টেজিং জিনিসটা ডিফারেন্ট, গ্রেডিং জিনিসটা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, জি জি,
গ্রেডিং হচ্ছে যে এটা আপনার ক্যান্সারের সেলটা কত দ্রুত খারাপের দিকে যাচ্ছে, এটা হচ্ছে গ্রেড।
আচ্ছা আচ্ছা, জি,
গ্রেডটা তিনটা সিস্টেমে হয়, ওয়ান টু থ্রি এভাবে।
হুম হুম,
এই ক্যান্সার সেলটা আপনার যতখানি খারাপের দিকে যাচ্ছে গ্রেডিংটা তত বাড়তে থাকে।
জি
এটা হচ্ছে সোললি ক্যান্সার সেলের টাইপের ব্যাপার।
জি
দ্বিতীয় হচ্ছে যে স্টেজ, যেটা স্টেজটা তিনটা জিনিসের কম্বিনেশনে বানানো হয়। আপনার টিউমারটার সাইজ, দুই নাম্বার হচ্ছে টিউমারটা আপনার বগলের ভেতরে কোনো লিম্ফ নোডের মধ্যে গেছে কিনা, তিন নাম্বার হচ্ছে আপনার মানে ব্রেস্ট এবং বগল বাদে অন্য কোথাও গেছে কিনা, যেমন ব্রেন, লিভার, লাং, বোনস এগুলাতে গেছে কিনা, ওটা হচ্ছে মানে ক্যান্সারের পর্যায় বা স্টেজ।
জি জি, হুম হুম, জি জি
আর গ্রেডিংটা হচ্ছে যে আপনার ক্যান্সারের টাইপটা কতখানি অ্যাগ্রেসিভ সেটার ডিফারেন্সিয়েশন।
জি
এই দুইটা অনুযায়ী ট্রিটমেন্ট ডিফার করে অবশ্যই, যে আপনার গ্রেডিং এর উপরে ট্রিটমেন্ট ডিপেন্ড করে, মেইনলি ডিপেন্ড করে হচ্ছে স্টেজের উপরে।
জি,
আর্লি স্টেজ ট্রিটমেন্ট প্যাটার্ন একরকম, লেট স্টেজ ট্রিটমেন্ট প্যাটার্ন আরেক রকম।
আরেক রকম।
হ্যাঁ,
জি। কেমোথেরাপির সাইড ইফেক্ট এবং কিভাবে এটা রোগীর জন্য সহনীয় করা যায়?
আচ্ছা, কেমোথেরাপি ব্রেস্ট ক্যান্সার ট্রিটমেন্টের একটা মানে মূল অংশ।
জি,
কেমোথেরাপি যেই এজেন্টগুলো দিয়ে আমরা ব্রেস্ট ক্যান্সারের সাধারণত ট্রিটমেন্ট করি, সবগুলোরই কিছু না কিছু সাইড ইফেক্ট আছে, যেহেতু এটা একটা মানে স্ট্রং মেডিসিন বলতে হবে।
হুম হুম, জি জি,
সাইড ইফেক্টগুলো সাধারণত যেটা হয় যে রোগীদের সব থেকে মোস্ট কনসার্নিং থাকে চুল পড়ে যাওয়া, হেয়ার ফল হয়, ইভেন আইব্রোসগুলাও পেশেন্টের পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, চলে যায়। হুম
তবে মানে ভালো কথা হচ্ছে যে এই ট্রিটমেন্টের শেষে দুই থেকে তিন মাসের ভেতরে সুন্দর ভালো চুল আবার হয়।
হুম হুম, আচ্ছা,
লাইফ হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, চুল আবার হবে।
হুম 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 হুম,
তো এটা একটা মানে রোগীদের জন্য আশ্বস্তজনক কথা।
জি
দ্বিতীয় হচ্ছে কেমো চলাকালীন সময়ে কিছু সাইড এফেক্ট আরও রোগী ফেস করে, সেটা হচ্ছে যে জ্বর আসা, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতাটা তখন কমে যায়।
জি, কমে যায়। হুম হুম, জি,
দুই নাম্বার হচ্ছে পাতলা পায়খানা হয়, অনেক সময় রোগীরা সিভিয়ার এটা ফেস করে। স্কিনের অনেক চেঞ্জ হয়, যেমন স্কিন ড্রাই হয়ে যাওয়া, এটা রোগীরা খুব ফেস করে।
আচ্ছা,
ইচিং হয়, কারণ ড্রাই স্কিনে ইচিংটা খুব ইরিটেট করে তাদেরকে।
জি, বেশি হয়। হুম হুম
আর এটা বাদে ওভারঅল আসলে হেলথের একটা ইফেক্ট পড়ে কেমোথেরাপি এজেন্ট যেটাই শরীরে ঢুকুক, ওভারঅল একটা খারাপ লাগা রোগীর ভেতরে থাকে, এটা আসলে স্বীকার করতে হবে।
হুম হুম, জি
খাবারের রুচি নষ্ট হয়, শরীর সবসময় ভালো লাগে না, মানসিক অবসাদ থাকে, তারপরে হচ্ছে মেজাজটা হয়তো খিটখিটে ভাব থাকে, যেই পরিবর্তনগুলো ফ্যামিলি মেম্বার্সরা টের পান।
জি, হুম হুম,
তবে এই সবগুলোই সহনীয় করা যায়। করা যায় মানে হচ্ছে যে আপনার যদি রোগ প্রতিরোধ ক্ষমতাটা ফল করে কেমোর পরে, সেটার জন্য আমাদের স্পেসিফিক ইনজেকশন আছে যেগুলো দিয়ে আমরা ওটা ঠিক করতে পারি।
জি
অ্যান্টিবায়োটিক আছে হেল্পিং এর জন্য, তারপরে লুজ মোশন বা এগুলো কাটানোর জন্য ওষুধ আছে, স্যালাইন বলেন বা ওরাল মেডিকেশন বলেন, এই সব কিছুই একটা কি বলবো একটা কম্বিনেশন অফ মাল্টিমোডালিটি দিয়ে প্রোভাইড করা সম্ভব।
জি।
এই ধরনের সাইড ইফেক্টগুলো ইজিলি রোগীরা কাটিয়ে উঠতে পারেন এবং এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এবং সাথে সাথে আপনাদের ইন্সপিরেশন বা মোটিভেশনও থাকে যে এগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ।
জি। হরমোন থেরাপি কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি কার্যকর?
আচ্ছা, হরমোন থেরাপিও একটা ব্রেস্ট ক্যান্সারের একটা মানে মূল পার্ট। এটা হচ্ছে যে আমরা বায়োমলিকুলার অ্যাসে বলি যেটাকে, ক্যান্সার হওয়ার পরে আমরা ওখান থেকে টিস্যু নিয়ে যে টেস্টটা করি, ওখান থেকে একটা কমন টেস্ট করা হয় যেটাকে বলা হয় ইআরপিআর হার টু স্টাডি।
জি। জি। হুম হুম। জি।
ব্রেস্টের ট্রিটমেন্ট আসলে এই স্টাডিটা ছাড়া কমপ্লিট হয় না।
জি।
তো ইআরপিআর মানে হচ্ছে oestrogen receptor and progesterone receptor, দুইটাই হরমোন, অবশ্যই সবাই জানে এটা।
জি।
তো এই ইআরপিআর হরমোন রিসেপ্টরগুলো যাদের ক্ষেত্রে পজিটিভ থাকে তাদের ক্ষেত্রে হরমোন থেরাপিটা আমরা দিয়ে থাকি।
হুম হুম।
এটা নেগেটিভ হলে হরমোন থেরাপিটা দেওয়ার সুযোগ নেই।
জি। জি।
এটা হচ্ছে যে ওনাদের ক্ষেত্রে কাজে লাগে। আর এই হরমোন থেরাপির ওরাল ফর্মও আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ইনজেকশন ফর্মেও দেওয়া হয় এটা।
আচ্ছা।
তো এই এটাও ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টের একটা মূল অংশ, যেটা শেষে গিয়ে ইউজ হয় অন্যান্য ধাপগুলো পার হওয়ার পরে।
জি। জি। ইমিউনোথেরাপি কি সত্যি ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় নতুন মানে আশার আলো কিনা?
ইমিউনোথেরাপি ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টে বেশ অনেকদিন যাবতই ব্যবহৃত হয়। এটা ওই যে একটু আগে যেটা বললাম আমি ইআরপিআর হার টু স্টাডি, তো হার টু স্টাডির ক্ষেত্রে যাদেরটা ওভার পজিটিভ থাকে, ওভার এক্সপ্রেশন থাকে, তাদের ক্ষেত্রে হচ্ছে ইমিউনোথেরাপিগুলো ইউজুয়ালি ইউজ করা হয়।
জি। হুম হুম। জি।
এগুলোকে বল মানে আমি ছোট করে বললে দুটো নাম বলি, ট্রাস্টোজুম্যাব অ্যান্ড পার্টুজুম্যাব।
জি।
এই মেডিকেশনগুলো ইমিউনোথেরাপির আন্ডারে পড়ে এবং এগুলা দিলে পেশেন্টের হচ্ছে যে ক্যান্সারটাকে আমরা বেটার অ্যাটাক করতে পারি, সো that পেশেন্ট ভালো থাকে, আরও মানে ভালোভাবে ক্যান্সারটাকে তার শরীর থেকে দূরীভূত করতে পারি আমরা।
আচ্ছা। হুম হুম। জি।
এগুলা অবশ্যই মানে ভালো অপশান আমাদের জন্য, রোগীকে কিওর করার জন্য।
জি। ক্লিনিক্যাল অঙ্কোলজিস্টরা রোগীর জন্য মাল্টিডিসিপ্লিনারি টিম ওয়ার্ক কেন গুরুত্বপূর্ণ মনে করেন?
আচ্ছা, এটা একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। এই ধাপটা প্রত্যেকটা হসপিটালে থাকা উচিত, multidisciplinary team approach for every breast cancer patient.
G.
কারণ হচ্ছে একটা ব্রেস্টের রুগী শুধু আমি ক্যান্সার বিশেষজ্ঞ হিসাবে আসলে ট্রিটমেন্ট করে ফেলতে পারি না।
জি।
আমি রুগীদেরকে যেভাবে বোঝাই যে ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টের ধাপ আসলে চারটা। চারটা মানে হচ্ছে যে আপনার সার্জারি আসে, কেমোথেরাপি আসে, রেডিওথেরাপি আসে, লাস্ট হচ্ছে হরমোন থেরাপি আসে।
জি। জি। জি।
তো এই মডালিটিসগুলা আমার, আমি একা ক্যান্সার বিশেষজ্ঞ সব করব না।
এটা আপনার ইন্টিগ্রেটেড একটা।
সার্জন, হ্যাঁ সার্জন সার্জারি করবে, তার মতামতের একটা ব্যাপার আছে, আমি কেমোথেরাপি দিব বা রেডিওথেরাপি দিব, আমার মতামতের ব্যাপার আছে, দেন হরমোন থেরাপি এরকম আসবে।
জি। হুম হুম। জি। জি।
রেডিওলজিস্টের একটা খুব গুরুত্বপূর্ণ রোল আছে যে উনি টিউমারটা কতটুকু সাইজ পেলেন ইমেজিংয়ে।
জি।
তিন নাম্বার হচ্ছে হিস্টোপ্যাথোলজি, সেটার একটা অনেক গুরুত্বপূর্ণ রোল। এই যে বায়োমলিকুলার অ্যাসে বললাম আমি, ইআরপিআর হার্ট স্টাডি, এটা আসবে হিস্টোপ্যাথোলজি ডিপার্টমেন্ট থেকে।
জি। আচ্ছা।
সো যে কোনো একটা হসপিটাল যেখানে এই সব মডালিটি ফ্যাসিলিটিসগুলো আছে, ইভেন মানে একটা ইউনাইটেড, মানে কি বলবো, একটা হ্যাঁ ইন্টিগ্রেটেড হ্যাঁ প্রোটোকল, যে এই রোগীটার এই সমস্যা, আমি যাতে আমার অন্য ফ্যাকাল্টির সাথে মিলে একটা ডিসিশনে আসতে পারি যে এই পেশেন্টের জন্য বেস্ট কোনটা হবে, কোনটা আমরা আগে দিয়ে শুরু করব, কোনটা পরে দিয়ে শুরু করব, এটা একটা ইন্টিগ্রেটেড আলোচনার মাধ্যমে হবে।
ইন্টিগ্রেটেড, জি, প্রোটোকল মানে ট্রিটমেন্ট প্রোটোকল। জি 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 রাইট,
এই কারণেই এই মাল্টিমোডালিটি ডিসিপ্লিনারি টিমটা খুব জরুরি প্রত্যেকটা পেশেন্টের জন্য।
জি জি। উন্নত দেশগুলোর তুলনায় আমাদের দেশে আধুনিক চিকিৎসা কতটা সহজলভ্য?
আমাদের দেশের আধুনিক চিকিৎসা যথেষ্ট সহজলভ্য বলবো আমি। আমাদের যেটার অভাব সেটা হচ্ছে যে আমাদের ডিরেকশনটা ভুল হয়ে যায় মাঝে মাঝে, রুগীদের কাছে সঠিক তথ্য প্রদান, যে এই জায়গাটাতে এই, হ্যাঁ ওনাদেরকে একটা সঠিক ডিরেকশন দেওয়া, কোথায় গেলে আমি এই কনসালটেশনটা পাবো, এই কাজটার জন্য কোন হসপিটালটা বেস্ট হবে।
মানে কোথায় যাব, কনসালটেন্সিটা নেওয়া, ট্রিটমেন্টটা। জি জি
কারণ আনফর্চুনেটলি আমাদের দেশের সব হসপিটালের সব মডালিটি ট্রিটমেন্ট বলেন বা এগুলো আসলে গঠন ওভাবে সুন্দরভাবে হয়নি।
অ্যাভেলেবেল না। হুম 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 হুম
সো দেখা যায় যে একটা ডিপার্টমেন্ট একটা হসপিটালে খুব ভালো, কিন্তু পরবর্তী পদক্ষেপের জন্য আমাকে অন্য হসপিটালে যেতে হচ্ছে।
জি
এই যে যে হসপিটালে হসপিটালে ঘোরা পেশেন্টদের, এটা একটা অবশ্যই তাদের জন্য মানে টাইম কনজিউমিং ব্যাপার, হেনস্থারও ব্যাপার হয়।
জি জি
এই কারণে মানে একটা টোটাল ইয়ে কি বলবো, আমাদের দেশে ট্রিটমেন্ট অবশ্যই সহজলভ্য, কিন্তু আমাদের ডিরেকশনের অভাব আছে।
জি
এমন কোনো মডালিটি অফ ট্রিটমেন্ট নাই যে আমরা রোগীদেরকে দিতে পারি না, যেটা উন্নত বিশ্বে আছে। সমস্ত ট্রিটমেন্টের মানে অপশানই আমাদের দেশে খোলা, দেশে অ্যাভেলেবল।
ফ্যাসিলিটিস আমাদের দেশে অ্যাভেলেবেল। জি
হ্যাঁ, এটা হয়তো একটা হসপিটালে নাই, ডিফারেন্ট ডিফারেন্ট হসপিটালে আছে, তবে আমি বলবো না যে নাই, এরকম বলা যাবে না, এটাই।
হুম হুম জি হুম হুম। সাধারণত রোগীরা ডাক্তারের কাছে পরামর্শ নিতে আসে দেরিতে, অনেক সময় দেখা যায়, এটা কেন হয়?
হুম দেরিতে একটা হচ্ছে যে এক নাম্বার কারণ আমাদের সোশিও ইকোনমিক্যাল কন্ডিশন আমি বলবো, যে ফিনান্সিয়াল একটা বড় মানে বাধা থাকে এই ধরনের চিকিৎসা গ্রহণের ক্ষেত্রে, ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে।
জি হুম হুম
দুই নাম্বার হচ্ছে আমাদের কিছুটা মানে সাধারণ জ্ঞান, নলেজ বা শিক্ষাগত যে আমাদের একটু পিছিয়ে থাকা, সেটা একটা ইস্যু।
হুম হুম
চার নাম্বার হচ্ছে যে আমাদের হেলথ ফ্যাসিলিটিসটা আমরা সব জায়গায় অ্যাভেলেবল করতে পারিনি দেশে এখনো।
জি
এই তিনটা কারণই হচ্ছে মেইনলি আমাদের যে লেট প্রেজেন্টেশনের একটা দেরিতে আসে রোগীরা।
জি
আর সব থেকে ইম্পর্টেন্ট এর ভেতরে যেটা, যে নেগলিজেন্স, আসলে রোগীর নিজের তরফেরও নেগলিজেন্স, ফ্যামিলিরও নেগলিজেন্স।
হুম হুম তার ফ্যামিলিরও। হুম হুম
আমি কি এখানে একটা উদাহরণ শেয়ার করতে পারি?
হ্যাঁ হ্যাঁ শিওর।
যেমন আমি কিছুদিন আগে আমার এক রিলেটিভের ফোন পেলাম, তার ভাবি উনি হচ্ছে যে ব্রেস্টে এরকম চাকা নিয়ে মানে প্রায় সাত আট মাস ওয়েট করছেন। শেষ পর্যন্ত কেন আমার কাছে ফোনটা আমি পেলাম, উনি পড়ে গিয়ে ব্যথা পাইছেন এবং ওই চাকাটা থেকে ব্যথা পেয়ে উনি ওখান থেকে ওনার ব্লিডিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এরপরে উনি আমার হেল্প মানে চাইলেন, এত পর্যন্ত উনি নিয়েই, হ্যাঁ আট মাস পরে, এখন আমি জানি না ওটা অলরেডি ছড়ানো হয়ে গেছে কিনা বা কতটুকুতে আছে।
জি মানে আট মাস পরে আর কি। হুম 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 হুম
আমি জাস্ট আইডিয়া নেওয়ার জন্য জিজ্ঞাসা করলাম যে কেমন বড় হয়েছে চাকা, বলে পুরো ব্রেস্টেই চাকাটা হয়ে গেছে।
ও,
মানে এটা আমি একটা উদাহরণ দিলাম এটা এখানে যে এই ধরনের সিচুয়েশন হয়।
জি
দ্বিতীয় বাধা যেটা পেশেন্টরা ফিল করে, আমি আমার ট্রিটমেন্টের এই মানে ক্যান্সার ট্রিটমেন্টের ক্যারিয়ারে দেখেছি, একটা দুইটা কেমো নেওয়ার পরে রোগীর হাজব্যান্ড আর সাথে আসে না, কি ব্যাপার কি ইয়ে ইস্যু, উনি আর খরচ দিবে না বলছে।
এটা একটা বড় মানে ফিনান্সিয়াল বার্ডেন।
আচ্ছা, এটা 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 কেমন ফ্রিকোয়েন্ট এরকম চিত্র?
আমি এরকম আমার ক্যারিয়ারে প্রায় পাঁচ থেকে সাতটা পেশেন্ট দেখেছি যে এর পরবর্তীতে ফ্যামিলি মেম্বারদের খুঁজে পাওয়া যায় না, তাদের ট্রিটমেন্ট ইরেগুলার হয়ে যায়, টাইমলি যে কেমোটা নেওয়ার কথা, যেভাবে আমরা আগাবো, টিউমারটা ছোট করে অপারেশনে যাব, ওনাদেরকে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা একটা ইস্যু। আরও একটা ব্যারিয়ার হচ্ছে শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড, কারণ আমাদের এই প্রসেসগুলো একটু জটিল এবং সময় সাপেক্ষ।
হুম হুম। জি
মানে ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টটা মোটামুটি সব মডালিটিস অফ ট্রিটমেন্ট কমপ্লিট করতে আপনার ছয় থেকে আট মাস লেগে যায়, Chemo, surgery, radiation, hormone therapy, এগুলো সব কিছু মিলায়।
জি। হুম হুম হুম।
তো এই লম্বা সময় একটা কনসিস্টেন্সি ধরে রাখা একটা ডিফিকাল্ট ব্যাপার। আপনার যদি মানে আপনি জিনিসগুলো যদি রিয়েলাইজ না করতে পারেন, একটু হলেও আসলে এডুকেশনাল ইয়ে এখানে একটু দরকার।
আচ্ছা। হুম হুম হুম। ব্যাকগ্রাউন্ড যে।
হ্যাঁ, একদম বোঝে না এরকম মানুষজনদেরকে এত কিছু মাথায় একবারে দেওয়াটাও আমাদের জন্য হ্যাঁ হ্যাঁ একটু চ্যালেঞ্জ হয়ে যায়।
হুম হুম। তাদেরকে এডুকেট এডুকেট করাও এটা চ্যালেঞ্জ। হুম হুম হুম। খাদ্যাভ্যাস ও ব্যায়াম ক্যান্সার প্রতিরোধে কতটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত?
আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। খাদ্যাভ্যাস এবং ব্যায়াম আপনি যে কোনো চিকিৎসার মানে স্বাস্থ্য বিষয়ক যে কোনো পদ্ধতিতেই যদি মানে জানতে চান যে এগুলোর গুরুত্বপূর্ণ গুরুত্ব আছে কিনা, এটা হচ্ছে বেজ আমি বলবো।
জি। হুম।
মানে খাদ্যাভ্যাস আমাদের ইদানিং আমি যেটা বললাম যে আর্লি এজেও এখন ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিস হচ্ছে, এটার জন্য অনেকখানি আমি বলবো খাদ্যাভ্যাস দায়ী।
জি।
আমরা এত বেশি ফাস্ট ফুড আর এত বেশি প্রিজারভেটিভ সমৃদ্ধ খাবারে ইদানিং অভ্যস্ত হয়ে গেছি।
হুম, জাঙ্ক ফুড। হুম
তারপরে হচ্ছে আমাদের সেডেন্টারি লাইফস্টাইল, মানে আমরা বসে থাকতে পছন্দ করি, মোবাইল একটা নিয়ে ঘন্টার পর ঘন্টা স্ক্রোলিং, রিলস, এভরিথিং, নিজেদের প্রতি আসলে যত্ন নেই না, মানে একটা বড় কারণ।
হুম হুম। ওইটাই ওইটাই একটা বড় কারণ। হুম
আমাদের শরীর সুস্থ রাখার জন্য মুভমেন্ট খুব জরুরি, ব্যায়াম করতে হবে, সেটা যে কোনো ফর্মে হোক।
হুম
আপনি হাঁটেন,
হুম হুম
আপনার যদি নাচ পছন্দ হয় নাচ করেন, সাইক্লিং করেন, জিমে যান, এনিথিং, হ্যাঁ, do it for yourself.
হুম হুম। মানে সোজা কথায় ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে একটু। Hmm hmm.
Daily half an hour নিজের জন্য ব্যায়ামের জন্য মানে সময় বের করা এবং খাদ্যাভ্যাসটা ঠিক রাখা, মানে খুব বেশি প্রসেস ফুডের আশেপাশে না যাওয়াই ভালো।
জি। হুম হুম
বেসিক আমাদের যে সারা জীবনের খাবার খাদ্যাভ্যাস, ভাত, মাছ, নর্মাল দুধ, ডিম, এগুলোতে থাকাটাই ভালো।
হুম হুম হুম।
শরীর যথেষ্ট সুস্থ থাকে এই কিছু বেসিক পরিবর্তন আনতে পারলে।
জি। ধূমপান এবং অ্যালকোহল কি সরাসরি স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়?
হ্যাঁ, ধূমপান এবং অ্যালকোহল এই দুটো জিনিস মানে এমন কোনো ক্যান্সার নেই যে যেটার সাথে কানেক্টেড না।
হুম
ধূমপানের ক্ষেত্রে মানে খুবই ইয়ে ব্যাপার যে এজেরও একটা ব্যাপার আছে। আপনি যদি মানে আর্লি এজে যদি কেউ ধূমপান শুরু করে, সেই ক্ষেত্রে তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যায়,
হুম। বেশি থাকে। হুম।
I mean more than the late age smokers এটা।
G
আর অ্যালকোহলের সাথে একটা হিসাব যেমন বলে যে ডেইলি যদি কেউ ওয়ান পেগও অ্যালকোহল ইনটেক করে, তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স বেড়ে যায় টেন পার্সেন্ট।
জি।
যদি টু পেগ ডেইলি খাওয়ার অভ্যাস থাকে তার বেড়ে যায় টোয়েন্টি পার্সেন্ট এরকম।
আচ্ছা আচ্ছা।
এই দুইটা জিনিসই খুবই খারাপ, যে কোনো ধরনের ক্যান্সারের ক্ষেত্রেই হচ্ছে যে এটা থেকে দূরে থাকা উচিত, রিস্ক অটোমেটিক্যালি অনেকখানি কমে যাবে।
হুম হুম। জি। মানসিক চাপ বা ডিপ্রেশন চিকিৎসা ফলাফলে কিভাবে প্রভাব ফেলে?
এটা অবশ্যই একটা ইয়ে মানে সিরিয়াস ব্যাপার, কারণ একটা পেশেন্টকে এই যে ব্রেকিং the bad news, এটা পেশেন্টকে যখন আমরা খবরটা দেই যে আপনার cancer diagnosis হয়েছে, এটা মানে ওনার জন্য নেওয়া প্লাস ওনার ফ্যামিলি মেম্বার্সদের জন্য নেওয়া খুব ডিফিকাল্ট ব্যাপার।
জি জি জি
আমি আরেকটা উদাহরণ শেয়ার করি। আমার হচ্ছে একটা পেশেন্ট এরকম ব্রেস্ট ক্যান্সারের একটা রোগী ছিল, উনি খুব ভালো, সব ট্রিটমেন্ট নেন, সব কিছু করেন, কিন্তু যখন থেকে উনি ওনার ডায়াগনোসিসটা শুনলেন উনি সম্পূর্ণ মিউট অবস্থায় চলে গেছেন।
হুম হুম আচ্ছা।
উনি আমার সাথে যে টাইম টু টাইম দেখা হতো বা মানে আসতেন ওই ট্রিটমেন্টের জন্য, কখনো কোনো কথা বলতেন না।
হুম
একটা দুইটা সিটিংয়ে আমি ভাবছি হয়তো এটা নর্মাল, ওনার রোগীর লোকজনও বলতেছে যে বেশিরভাগ কনভারসেশনে রোগীর লোক মানে কন্টিনিউ করতো।
জি, সাথে থাক। হুম
হ্যাঁ হ্যাঁ তো দুইটা সেশন পরে আমি যখন জিজ্ঞাসা করলাম উনি কেন আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না, তখন ফ্যামিলি মেম্বার্সরা বললো যে উনি এই খবরটা নেওয়ার পর থেকে উনি আর কোনো কথা বলেননি, টোটালি অফ, একটা কথা উনি বলেননি।
অফ হয়ে গেছে। হুম। আচ্ছা আচ্ছা।
তখন গিয়ে হচ্ছে যে আমি সাইকোলজিস্টের হেল্প নিলাম, আস্তে আস্তে ট্রিটমেন্টে উনি ঠিক হয়ে গেছেন। কিন্তু এটা একটা সিরিয়াস ইস্যু আসলে, পেশেন্টের জন্য এই ধরনের নিউজ হ্যান্ডেল করা খুব ডিফিকাল্ট ব্যাপার।
জি। আচ্ছা আচ্ছা। মানসিকভাবে ভেঙে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা ট্রিটমেন্টের উপরও রেজাল্ট ফেলে।
হুম হুম।
একটা পেশেন্ট যত, আমি এটা খুব ভ্যারি করে যে যেই রোগীগুলা খুব স্ট্রংলি ট্রিটমেন্টটা হ্যান্ডেল করে, হাসি খুশি থাকে, যারা মানে খুব লাইটলি নিছেন, তাদের আউটকামটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন্টাল হেলথের সাথে রিলেটেড অবশ্যই।
মেডিসিনটা প্রপার কাজও করে। এটা কি মেন্টাল হেলথের সাথে? আচ্ছা আচ্ছা। জি। পরিবার ও কমিউনিটি সমর্থন রোগীর টিকে থাকার সম্ভাবনা কতটুকু বাড়ে?
এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ পেশেন্ট আমাদের কাছে হসপিটালে কিন্তু বেশি সময় থাকে না, মানে মেইন তার আশেপাশের পরিবেশটা মেনটেন হয় তার ফ্যামিলি মেম্বার্স প্লাস আত্মীয় স্বজন যারা রোগীর অসুস্থ অবস্থায় দেখা করতে আসেন।
হুম হুম। জি।
তো এখানেও আরেকটা আমি উদাহরণ দেই, সেটা হচ্ছে যে আমাদের দেশে যেটা কালচার সেটা হচ্ছে যে রোগী দেখতে গিয়ে তাকে যত ধরনের ভয় দেখানো যায় বা আমার পার্সোনাল অভিজ্ঞতা আমাকে আমার রোগীর সাথে শেয়ার করতেই হবে, সেটা যত খারাপই হোক, এটা উচিত না।
হুম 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 হুম
কারণ আমি এই যে কিছুদিন আগে একটা রোগীর ফোন পেলাম যে ম্যাডাম আপনি বলছেন অপারেশন করতে হবে, আমার এক আত্মীয় বলল অমুক রোগী ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, কেটে ফেলছে, সে মারা গেছে।
হুম
এই তথ্যটা এটা আসলে আমাদের মানে নিজস্ব চিন্তাতেই আসা উচিত যে একজন মহিলা যার ব্রেস্ট ক্যান্সার diagnosis হলো, যিনি এই ট্রিটমেন্টের ভেতর দিয়ে যাবেন, তাকে আমি এই নিউজটা দিব না যে আমার অমুক আত্মীয় এই সার্জারি করতে গিয়ে মারা গিয়েছে।
হুম হুম জি। হুম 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 হুম।
এই বিষয়গুলো আসলে ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস সার্কেল হোক বা পাড়া প্রতিবেশী হোক, সবার লক্ষ্য রাখা উচিত।
আশেপাশের, হুম। জি।
কারণ এই কথাগুলো যে বলছেন তার কোনো ইফেক্ট আসলে হয় না, কিন্তু যে রিসিভ করছে, যে পেশেন্ট, তার জন্য খুব নেগেটিভ ইফেক্ট হয়।
হুম, বাট যাকে শোনাচ্ছেন তার উপরে নেগেটিভ একটা, জি। হুম হুম।
কারণ তার ওই সময়কার মানসিক অবস্থাটা আসলে আমি আমরা ডাক্তার হয়েও বোঝা সম্ভব না ওনার, কারণ মানে মৃত্যু ঘন্টা বেজে গেছে বলে আসলে cancer diagnosis হওয়ার পরে, সেই ক্ষেত্রে তার মানসিক অবস্থাটা কিরকম থাকা উচিত।
জি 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 জি।
সো ওটা চিয়ার আপ করা উচিত, এ ধরনের কথাবার্তা আসলে এনার্জিটা না দেই এটাই ভালো।
মানে নেগেটিভ এনার্জিটা তাকে বুস্ট আপ না করাই ভালো।
হ্যাঁ,
জি। একদম শেষ পর্যায়ে আমি শেষমেশ জিজ্ঞেস করতে চাই, আহ, আপনার যারা দর্শক শ্রোতা আমাদের যারা শুনছেন তাদের উদ্দেশ্যে এই অক্টোবর মাসে আমরা ব্রেস্ট ক্যান্সার সচেতনতা নিয়ে কথা বলছি, বিশেষ কোনো বার্তা দিতে চান কিনা?
একজন ডক্টর হিসেবে বিশেষ বার্তা আসলে এটাই যে আপনার পরিবারে মা, বোন, খালা, ফুপু যদি কেউ থেকে থাকেন তাদের প্রতি সচেতন হন। ইভেন আমি মহিলাদেরও বলবো নিজেদের প্রতি সচেতন হন। মাসে একবার করে ব্রেস্ট সেলফ এক্সামিনেশন বলে যেটাকে, যে আপনি নিজ হাতে আপনার দুপাশের স্তন এবং বগলের নিচের অংশটা পরীক্ষা করবেন। কোনো ধরনের কোনো চাকা বা কোনো অ্যাবনর্মালিটি আপনার কাছে মনে হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। যত দ্রুত আপনি চিকিৎসকের কাছে আসবেন তত ভালো আপনার চিকিৎসার রেজাল্টটা হবে, আপনার মানসিক, ফ্যামিলিয়াল এবং ফিনান্সিয়াল বার্ডেনটা কম হবে, আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবারকেও সুস্থ রাখতে পারবেন।
ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে। আর আশা করছি আমাদের দর্শক শ্রোতা যারা শুনলেন তারা বিশেষভাবে উপকৃত হবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।